আগের দিন আমি তোমাদের মাধ্যমিক ২০২৬ বাংলার গল্প এবং কবিতা থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছিলাম। তোমরা অনেকেই ব্যাকরণ এবং রচনা এইগুলো থেকে সাজেশন চেয়েছো। দেখো, আজকে ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করে দেব। প্রথমে তোমাদের ব্যাকরণের চারটে চ্যাপ্টার থাকে, কারক, সমাস, বাক্য এবং বাচ্য। তার মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো ব্যাকরণ থেকে ভালো মতোই কিন্তু প্রশ্ন আসে। দেখো, প্রত্যেকটা স্কুলে টেস্টের জন্য আলাদা আলাদা কিছু প্রশ্ন বলে দেওয়া থাকে, বলে দেয় টেস্টের জন্য। আমরা টেস্টের জন্য এবং ফাইনালের জন্য কিছু প্রশ্ন নিয়ে, মানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা আজকে করব। প্রথমে দেখো, কারক থেকে আছে। কারক কাকে বলে? কারক শব্দের ব্যাকরণগত অর্থ কী? তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। শূন্য বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। অকারক কাকে বলে? কয় প্রকার ও কী কী? সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ কারক নয় কেন? বিভক্তি কাকে বলে? অনুসর্গ কাকে বলে? এর অপর নাম কি? বিভক্তি এবং অনুসর্গের একটি পার্থক্য। নির্দেশক বলতে কি বোঝো? প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, ব্যতিহার কর্তা, সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। অনুক্ত কর্ম, মুখ্য কর্ম, গৌণ কর্ম, কর্মে বিপসা কাকে বলে? উদাহরণ দাও। সমধাতুজ করণের উদাহরণ দাও। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, চিহ্নিত পদটি কী ধরনের কারক? দেখো, তোমাদের উদাহরণ দিয়ে কিন্তু এমসিকিউও আসবে, এসএকিউও আসবে। নির্ণয় করা, যেটা কারক নির্ণয় করা বা সমাস নির্ণয় করার ক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু তোমরা সেগুলো প্র্যাকটিস করে যাবে। দেখো, সমাস থেকে কী ধরনের প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। সমাস কাকে বলে? সমাস শব্দের অর্থ কী? ব্যাসবাক্য কাকে বলে? দেখো, ব্যাসবাক্য কাকে বলে? ব্যাসবাক্যের অপর নাম কি? সব সমাসের সংজ্ঞা, যে ছটা সমাস তোমাদের রয়েছে প্রত্যেকটা সমাসের সংজ্ঞা কিন্তু তোমাদের করতে হবে উদাহরণ সমেত। সন্ধি এবং সমাসের পার্থক্য লেখো। পরেরটা দেখো, উভয় প্রকার পদের প্রাধান্য পায় কোন সমাসে? পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? কোন সমাসের ব্যাসবাক্য হয় না? একটি নিত্য সমাসের উদাহরণ দাও। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? অব্যয়ীভাব সমাস কাকে বলে? উদাহরণ। অলোপ সমাস কাকে বলে? বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ দাও। এই গেল সমাস থেকে প্রশ্ন। এছাড়াও কিন্তু সমাস নির্ণয় তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসছে বাক্য। বাক্য নির্মাণের শর্ত কটি এবং কি কি? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি কাকে বলে? উদাহরণ। উদ্দেশ্য সম্প্রসারক ও বিধেয় সম্প্রসারক কাকে বলে? সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এটিতে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? সংযোজক অব্যয় কোন বাক্যে ব্যবহৃত হয়?
সরল বাক্যে কয়টি সমাপিকা ক্রিয়া থাকে? টি, টা, খানি, খানা কোন বাক্যের উদাহরণ? এছাড়া তোমাদের সরল, যৌগিক, জটিল বাক্য কাকে বলে তোমরা করে রাখবে। প্রশ্নসূচক বাক্য, নির্দেশক বাক্য, আবেগসূচক বাক্য, প্রত্যেকটা বাক্যে কাকে বলে এবং উদাহরণ খুব ভালো করে কিন্তু করে রাখবে তোমরা। বাচ্য দেখো, বাচ্য কাকে বলে? যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কি বলে? ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য কাকে বলে? ভাববাচ্যে কিসের প্রাধান্য থাকে? দেখো, আমি পরবর্তী তোমাদের রচনা এবং কোনি থেকে সাজেশান দিয়ে দেবো আজকালের মধ্যেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাই তোমরা জানিও।